আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে সুস্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কালেমা তাইয়্যিবার পরিচয়, এই কালেমার শর্তাবলী, তাৎপর্য এবং এর দাবি। আমরা সকলেই জানি কালেমা তাইয়্যিবা মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এই কালেমা যখন আমরা মুখে উচ্চারণ করি, তখন আমরা কি বুঝে শুনে এই কালেমাকে আমরা উচ্চারণ করি, নাকি এই কালেমা নিছক আমরা মুখস্থ নিজেদের থেকে আমরা বলে বা বা মুখস্থ করে অন্য দশটা মানুষ যেভাবে এই কালেমাকে উচ্চারণ করে ঠিক আমরাও সেভাবে উচ্চারণ করি? আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমার ব্যাপারে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলেছেন। এখন আমাদের প্রশ্ন হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে বললেই কি আল্লাহ তাআলা কোনো একজন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন, নাকি এর সাথে অন্য কোনো বিষয় জড়িত আছে? সুপ্রিয় দর্শক, আমরা শুরুতেই জেনে নিচ্ছি যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার কি কি নাম আছে। এই কালেমাকে আমরা বলে থাকি কালেমা তাইয়্যিবা, কালেমাতুত তাওহীদ, কালেমাতুল ইখলাস, কালেমাতুশ শাহাদা, কালেমাতুল হক, এইভাবে বিভিন্ন নামে আমরা এই কালেমাকে আমরা বলে থাকি। এই কালেমা মোট দুটো রুকন আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। একটা হলো এর প্রথমত দুটো অংশ, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এই একটা অংশ, আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বিতীয় অংশ। তা আমরা যদি প্রথম অংশটা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, এর মধ্যে দুটো রোকন আছে, একটা হলো নফি আর একটা হলো ইসবাত। অর্থাৎ নেতিবাচক নেতিবাচক একটা রোকন, সেটা হলো লা ইলাহা, অর্থাৎ সব প্রকার ইলাহকে অস্বীকার করা হয়েছে। আর ইল্লাল্লাহ হচ্ছে ইতিবাচক বা ইসবাত, অর্থাৎ একমাত্র আল্লাহ তাআলাকে ইলাহ হিসাবে সাব্যস্ত করা হয়েছে। অতএব যখনই আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, এর অর্থ হলে যে আল্লাহ ব্যতীত সব ধরনের সব ধরনের ইলাহকে আমরা অস্বীকার করে একমাত্র আল্লাহর জন্যই উলুহিয়াতকে সাব্যস্ত করেছি, তার সাথে অন্য কারো কোনো শরিক নাই। এবং এ কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, যেমন ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো। তাগুত কাকে বলা হয়? আল্লাহ ছাড়া যা কিছু আছে সব কিছুই হচ্ছে তাগুত, যার কিছু ইবাদত করা হয়। হ্যাঁ, আল্লাহ ব্যতীত অন্য যা কিছুর ইবাদত করা হয় সেগুলোকে বলা হয় তাগুত। ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে তাগুতকে অস্বীকার করলো, তাগুতকে অস্বীকার করলো, ওয়া ইউমিন বিল্লাহ, এবং একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, অবশ্যই সে একমাত্র সে ব্যক্তি মজবুত রশি আঁকড়ে ধরল। লা ইনফিসামা লাহা, যেটা বিচ্ছিন্ন হওয়ার না, যেটা ছিন্ন হবে না। আল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ হচ্ছেন সর্বশ্রোতা সর্বজ্ঞ। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা অন্য আয়াতে যেমন বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যে আল্লাহ তাআলা বলেন যে আমি অবশ্যই প্রত্যেক জাতিতে একজন রাসূল প্রেরণ করেছি, যে সে রসুল কি আদেশ করেছে, আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে অস্বীকার করো। এছাড়াও বিভিন্ন আল্লাহ তাআলা যুগে যুগে বিভিন্ন নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, তবে তাদের সবারই মিশন ছিল ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর দাসত্ব করো, মা লাকুম।